শুধুমাত্র ৫ মিনিট। ভাবো তো, যদি তুমি ফিরে যেতে পারতে জীবনের কোনো মুহূর্তে আর বদলে দিতে পারতে তোমার পুরো ভবিষ্যৎ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর মূল্য কত? রেয়ান ছিল এক সাধারণ ছেলে, কিন্তু একটা ভুল সিদ্ধান্ত সবকিছু কেড়ে নেয়। প্রায়ই সে ভাবত, যদি আমি ওই কথাটা না বলতাম, যদি ওই কাজটা না করতাম। তার সকাল শুরু হতো অনুশোচনায়, আর রাত চোখ ভেজানো কষ্টে। একদিন হঠাৎ তার হাতে এসে পড়ে একটা রহস্যময় ঘড়ি। পেছনে লেখা টার্ন ব্যাক 5 মিনিটস, আর নিচে ছোট করে ইউজ ওয়াইজলি।
প্রথমে সে বিশ্বাসই করতে পারেনি, কিন্তু একদিন একটা বড় ভুল করেই ফেলেছিল। তখন বোতামটা চাপ দেয়। সে চোখ খুলে দেখে সে ৫ মিনিট আগেই ফিরে গেছে। এবার ভুলটা এড়িয়ে যায়, আর ফলাফল অবিশ্বাস্য।
পরীক্ষার সময় ঠিকঠাক ব্যবহারে ভালো রেজাল্ট, বন্ধুত্ব ফিরে পাওয়া, এমনকি একবার এক মারাত্মক দুর্ঘটনাও এড়িয়ে যায়। ঘড়িটা যেন তার জীবনের রিমোট কন্ট্রোল হয়ে গেল। প্রতিবার সে অতীত পাল্টায় আর বদলে হারায় একটা স্মৃতি। প্রথমে ছোট ছোট জিনিস, কোনো বন্ধুর সাথে কি কথা হয়েছিল মনে নেই। তারপর মায়ের জন্মদিন ভুলে যায়, একদিন বন্ধুর নামটাই মনে পড়ে না, এমনকি কি নিয়ে সে স্বপ্ন দেখত সেটাও ভুলে যাচ্ছে। আর একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই চিনতে পারে না সে। অতীত ঠিক করতে গিয়ে সে হারিয়ে ফেলেছে নিজেকেই। রেয়ান জানত, আরেকবার ঘোরালে হয়তো তার নিজের নামটাই ভুলে যাবে। তাই এক সন্ধ্যায় সে নিঃশব্দে ঘড়িটা হাতে নেয়, চুপচাপ চলে যায় পুকুর ঘাটে। শেষবারের মতো তাকায় ঘড়িটার দিকে আর বলে, আমি আর পালাতে চাই না, আমি এখনকার আমি নিয়েই বাঁচতে চাই। তারপর সে ধীরে ধীরে ঘড়িটা ছুঁড়ে ফেলে দেয় জলের মধ্যে। ঘড়িটা ডুবে যেতে যেতে যেন তার সব অনুশোচনাও ডুবে যায়।
আমরা সবাই চাই জীবনটা আবার করে নিতে, কিন্তু কখনো কখনো ভুলগুলোই আমাদের মানুষ করে। সময়ের চেয়ে বড় শিক্ষক আর কেউ নেই।